আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে গবেষণা করব মালদ্বীপ কি উৎপাদন হয় বেশি সেটা নিয়ে। মালদ্বীপ কোন জিনিসটা বেশি হয় ভাই, মালদ্বীপ কোন জিনিসটা বেশি হয়, কোন জিনিসটা বেশি আছে, কোন জিনিসটা ইনকাম বেশি হয়। মালদ্বীপ কিন্তু ভাই প্রচুর মাছ আছে, মাছের অভাব নাই। পানি আর মাছ ধরা চলে সমান সমানই, মাছের অভাব নাই, মাছ অনেক আছে। অনেকে জিজ্ঞেস করে ভাই মালদ্বীপ কি খালি মাছই না আরো অন্য কিছু আছে? ভাই মালদ্বীপ মাছ আছে, আবার আর একটা জিনিস আছে প্রচুর, যেটা আমরা নিজেরাও দেখছি কি দেখি। মালদ্বীপ কিন্তু ভাই নারকেল গাছও প্রচুর আছে। নারকেল গাছে যে কোনো আইল্যান্ডেই মনে করেন নাও যদি থাকে দুই চার পাঁচশো গাছ থাকে আইল্যান্ডে নারকেল গাছ। নারকেল গাছের অভাব নাই, নারকেল গাছ অনেক আছে। আবার বলে ভাই মালদ্বীপ কি নারকেল গাছ মাছ ছাড়া আর কোনো কিছু নাই? আছে ভাই, মালদ্বীপ সবজি আবাদ করে, দেখা যায় মিষ্টি কুমড়া প্রচুর হয়, মিষ্টি কুমড়া বনে, মিষ্টি কুমড়া বনে ভাই। আবার দেখা যায় যে তরমুজটা মালদ্বীপ প্রচুর হয়। কয় ভাই মিষ্টি কুমড়া যে বনে কি তরমুজ বনে, এটা কে করে ভাই? আমাদের আপনাদের মতো মানুষই করে। দেখা যায় ইন্ডিয়া থেকে লোক আসছে, বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আসছে, শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, তারাই কিন্তু এই কাজ কোনা করে। কয় অনেকে জিজ্ঞেস করে ভাই এই কৃষিকাজে গেলে বেতন কত হবে? ভাই কৃষিকাজে আইলে মনে করেন ভাই বেতন ভালোই হবে, সাত হাজার টাকার মতো হবে, সাত হাজার টাকা বেতন হবে মালদ্বীপের। বাংলাদেশের দেখা যায় যে মনে করেন পঞ্চাশ এই এইরকমই হবে, পঞ্চাশের মতো। কত সময় রেট আপ ডাউন করে। বলে ভাই কৃষিকাজে আইলে তরমুজ কি মিষ্টি কুমড়ার কাজে আইলে কি কি করতে হবে? ভাই দেশে তো বলছেন জানেনি কি কি করা লাগে, ওই রকমই সেম সেম এ দেশে মনে করেন বাংলাদেশের মতো এই দেশেও সেম সেম, কিন্তু মিষ্টি কুমড়া গাছে মোটর আছে, ছোট মেশিনগুলো আছে, দেখা যায় জেনারেটর লাগে না, ওই পাইপে প্রত্যেকটা গাছের গড়ে গড়ে পানি দেয়। মিষ্টি কুমড়া অনেকে প্রশ্ন করে যে ভাই মিষ্টি কুমড়া কুমড়া কিরম ধরে? ভাই অনেক ধরে, মিষ্টি কুমড়া তরমুজ প্রচুর ধরে। ফলে অনেকে যে ভাই সাত হাজার টাকা যে বেতন, এই বেতনের মধ্যে কি থাকা নাকি? না ভাই, সাত হাজার টাকা বেতনে থাকা না, এটা কোম্পানি থেকে খাওয়া দাওয়া।
আপনার সাত হাজার টাকা বেসিক বেতন। দেখা যায় আপনার যদি ফসল ভালো হয়, ইনকাম ভালো হয় মালিকের, কিছু বোনাসও আছে, তার সাথে আপনার আউট ইনকামও আছে। আজকে আমি এই দুইটা বিষয় নিয়ে কথা বললাম। অনেকে প্রশ্ন করলো, ভাই আসতে কত টাকা লাগবে? ভাই না, কৃষি কাজে কিন্তু আসতে টাকা লাগে না বেশি, দেখা যায় আড়াই লাখ তিন লাখ টাকা আর এর মধ্যে আসা পারবেন, বেশি টাকা লাগবে না। এখন দালালে যদি আপনাদের কাছে থেকে বেশি টাকা নেয়, আমার তো কিছু করার নাই ভাই, বুঝছেন? এখন যা টাকা লাগবে সেটাই বলছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।